সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের রাষ্ট্রীয় শেষকৃত্য অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সাবেক ও বর্তমান পাঁচ প্রেসিডেন্ট। এ ধরনের দ্বিদলীয় সম্মান প্রদর্শন জিমি কার্টারের রাজনীতি ও জীবনযাত্রার মূল ভিত্তি তা স্পষ্টভাবে প্রমাণিত বলে মনে করেন অনেকে। নয় জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে জিমি কার্টারের রাষ্ট্রীয় শেষকৃত্যের অনুষ্ঠানে শ্রদ্ধা জানান তারা। তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে সমবেত হন হাজার হাজার জনতা। পাশাপাশি দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান পাঁচ president Donald Trump, Joe Biden, Barack Obama, George W Bush ও বিল ক্লিন্টন। তারা সবাই উপস্থিত হন দেশটির উনচল্লিশতম প্রেসিডেন্ট জিমি কার্টারের শেষ বিদায় অনুষ্ঠানে। ওয়াশিংটনের ন্যাশনাল ক্যাথেড্রালে প্রেসিডেন্টরা ছাড়াও জিমি কার্টারকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে হাজির হন হাজার হাজার মানুষ। সেখানে তার উদ্দেশ্যে শোক প্রস্তাব পাঠ করেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় তাকে স্মরণ করা হয় একজন মহৎ নেতা হিসেবে। বাইডেন বলেন, স্বাধীনতার ক্ষমতা চরিত্রের চেয়ে বড় কিছু নয়, তা কার্টার প্রমাণ করে গেছেন। গত দুদিনে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ক্যাপিটাল রোটান্ডায় গিয়ে কার্টারের মরদেহের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন লাখো মানুষ। শোকসভায় অংশ নেওয়া বহু মানুষ কার্টারের সততা ও মানবিকতার প্রশংসা করেছেন। তিনি যে ধরনের চরিত্র নিয়ে দেশ পরিচালনা করেছেন তা আজকের রাজনৈতিক পরিবেশে বিরল বলে অনেকে মনে করেন।